কম্বল দিয়েছে আমারটা, সেদিক থেকে টানছে ওদিক থেকে বেরিয়ে যাচ্ছে। আচ্ছা শুভ দিব্য ঘুমোচ্ছে, ওর একটা কম্বল দিয়েছে, আমার একটা দিয়েছে, আর আমার সে পিঠ বেরিয়ে যাচ্ছে।
কি গো এখানে দাঁড়িয়ে কেন, ব্রাশ করো। হুম। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটা এই সকাল থেকে শুরু করছি, সেই আবার যেন শীতকাল ফিরে আসছে থেকে থেকে। কেননা এই যে দেখো আবার কুয়াশা, মানে এমন গরম পড়লো ভীম একাদশীর পরপরই আবার সেই যেমন কি তেমন ঠান্ডা যেন ফিরে আসছে, আবার কুয়াশা, তার মধ্যে একটু ঠান্ডা তো বটেই। আর এই দিক দিয়ে দেখো সূর্য মামা উকি দিচ্ছে। তো যাই হোক, মান থেকে তুললাম না, ব্রাশ করো। মানু আজকে যাবে পড়তে, আজকে হলো শনিবার, মানুর আঁকা পড় আঁকা পড়া আছে তোমার, তাই তো? হুম, তা না ব্রাশ কর নাও। আম্মু রেডি হয়নি, শিখিন নাও। হ্যাঁ ও থাক, তুমি না ব্রাশ করো। সকালে উঠতে গেলেও কষ্ট, তার মধ্যে হুট করে গরম ঠান্ডা পড়ছে তো, তাই তো? না ব্রাশ করো, ঝোঁকো না ঝোঁকো না। তো এদিকে ভাবলাম যাক একটু ঠান্ডা কমেছে, জামা কাপড়গুলো সব কাচাকুচি করে ওই যেমন দেখাচ্ছে সোয়েটার টোয়েটার সব তুলে দেবো। দেখি এখন দেখছি আবার আজকে আর কালকে দেখছি চাদর নিয়ে যাচ্ছে, ভালোই ঠান্ডা। চলো সারা রাস্তা পর্যন্ত চলো, আমি নিচে চলো। তো মানুকে একবার পড়ার ওখানে ছেড়ে দিয়ে আমি চলে যাবো। দেখি সাতটা এখনো বাজনি, আজকে তো সকাল সকালই যাচ্ছে। এই যে ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে তাই চলো। তো এদিকে দেখো আমাদের ক্লাবে প্যান্ডেল পুরো খোলা হয়ে গেছে। আর এই কত পাখি দেখ মানু। আর এদিকে এটা শিব মন্দির জানো তো। এদিকে তো এদিকে এখন বাজে এই যে একটা উনত্রিশ। তো তোমার এখন যাচ্ছি বাড়ি, একটু রাস্তায় দাঁড়ালাম। ওই অদিতি গেছে একটু এই যে ব্যাংকে, ইন্ডিয়ান ব্যাংকে, ও একটু কি দরকার আছে, এই যে ওর সাইকেল এখানে। তো বলো একটু দাঁড়াও, ঠিক আছে। তো এই যে কার নিচে গেছে, তো এখন যাই দেখি বাড়ি। বাবা কি হচ্ছে আজকে, কি দিয়ে খাওয়া হচ্ছে দেখো তাই।
বাবা দেখো
ওটা কিসের বড়া ওটা? আচ্ছা খিচুড়ি দিয়েছে মানে স্কুল থেকে, তারপরে পাঁপড় ভাজা, তারপর কি ওটা ফুলের চপ, তাহলে কি ও বলো?
ফুল ফুল।
আমি তো বললাম ফুলের চপ, তা বলে না। তা আজকে তো দেখছি আমার আগে তোমার খাওয়াই গেল। এই কি করিস?
নে খা, তো দিয়ে দে তো আবার। আর একজন কি বাড়ি এসেছে ছোটটা? তো এসে কি ঘুমোচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব হবে এক জায়গায়, সব লোক কুটুম বাড়ি সব অতিরিক্ত লোক কুটুম না আছে দেশে মনে হয় একটা কম্বল দিয়েছে আমার একটা, আর সেদিক থেকে টানছে ওদিক থেকে যাচ্ছে, আচ্ছা শুভ দিব্য ঘুমোচ্ছে, ওর একটা কম্বল দিয়েছে আমার একটা দিয়েছে, আর আমার সে পিঠ বেরিয়ে যাচ্ছে।
ঘুমোয়নি তাই তো? কি অবস্থা? তো আবার ফোনে চার্জার নিয়ে যায়নি কালকে আবারও।
আর সব আর একটা হ্যাঁ, আর এই একটা সেই প্রশান্ত টশান্ত সব এসে কানতে কানতে এই তো বাড়ি এসে এই এগারোটা।
ও তো এসে পৌঁছেছি কখন? সকালবেলা কখন? ও নে তুইও শুয়ে পড়, ও শুয়ে পড়, তুইও শুয়ে পড়, পাশে শুয়ে পড়। ও আর কিছু ওখানে করবো, একটু ঘুমোতে দিলে আর কিছু দরকার নেই।
ওর বিড়ালে নাকি বস্তা টস্তা টানছে, তার জন্য ঘুম হয়নি, সব তো সে তলায় বসে সে সব ধরছে, আর যত তাড়া দেয় বিড়ালটা তত আসে।
হুম এই মরেছে। তো দেখি যাই, দেখি আমি একটু স্নান করে নিই, ফোনগুলো একটু চার্জে দিই, দিয়ে দেখি স্নানটা করে নিই। মানুষ তো খাচ্ছে, খিদে পেয়ে গেছে। কটা বাজে বলো তো?
আর ভিডিও করে
একটা আটান্ন। আমি তখন দেড়টা বলেছিলাম, তো বাড়ি চলে আসলাম। তো এদিকে এই যে এখন ভাত খেতে বসেছি, আর এদিকে আছে ডাল, আজকে যেহেতু শনিবার, আর শাক ভাজা, আর এদিকে আছে কি চালের গুঁড়ো দিয়ে করেছে নাকি বড়া, তাই তো মনে হচ্ছে।
চালের গুঁড়ো আর ওই বেসন।
কি আমাদের কুমড়ো গাছের ফুল,
হুম,
তো ওই যে কুমড়ো ফুলের বড়া। তো যাক, দেখো অল্প ভাত দাও, মানুষ খিচুড়ি আছে, খিচুড়িগুলো খাই।
এই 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 ও চামচ নাড়া
ও মনে নেই আসল কথা, তাই এই তরকারিগুলো সরাও। এই এত খিচুড়ি কেন মানুষ আজকে?
কি বলছি তবে আমি এই নে ধর ঢেলেতে বাবু নেয় সব বলি না, আমি দেখেছি না বসে ওরম করে নিয়ে আসতে আধা করতে নাকি,
এত মা তো এতটা আনতে পারে নাকি দেখো,
তাই আমি বলছি বাবা ও তো কত কিছু দিতেছে না জানে। তা খুলে দেখাচ্ছে এক কোটো ফেলে আর দু চামচ খান দিলে ভর্তি হয়ে যায়।
এক কৌটো পুরো। হুম তো যাক, তাহলে তো খিচুড়ি খেলে আমার পেট ভরে যাবে, ভাত খাওয়া লাগবে না তো। দাও ওই বড়া দাও একটা, খেয়ে নিয়ে এবারে। তো এদিকে এখন বাজে ছটা তেরো, এই দেখো। তো ওই ঘুম থেকে উঠেছি ছটার সময়, উঠে মুখ টুকগুলো ধুয়ে এই একদম চলে আসলাম একটু খাতাপত্র লেখালেখির জন্য। তোমার এই যে গ্রুপের খাতাটা নিয়ে বসেছি, কারণ প্রায় তিন চার মাসের লেখা হয় না, এবার অনেক দিন পর পরই বসে যাচ্ছে, এত কাজের চাপ থাকে যে গ্রুপের খাতা নিয়ে বসার সময় হয় না। কিন্তু আজ বসবো না কাল বসবো না, যখন হুট করে লাগবে গ্রুপের খাতাপত্র, কেউ যদি লোন টোন নেয় তখন না সমস্যা হয়ে যাবে, ওই তাড়াহুড়ো করে তখন আমি করে উঠতে পারবো না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো ভাবলাম যে দেখি আজকে একটু বসি, বসে কাজগুলো কমপ্লিট করি। ও মা এই ঘরে এসো।
পেনগুলো কোথায় গেল? তো এদিকে এই যে মানু এসে এখন বই পড়বে, কিন্তু তার আগে একটু চা খাওয়া হচ্ছে। মানু নিয়ে আসলো চা, মুড়ি আর কি বিস্কুট। তোমার কি শুধু মাথায় ঠান্ডা লাগছে? হ্যাঁ আচ্ছা, ওই জন্য টুপিটা পরে নিয়েছো। আর এদিকে আমার প্রায় হয়ে এসছে, আর একটু এই পেজটা বাকি আছে, ব্যাস হয়ে গেলে মানুকে একেবারে ও বই নিয়ে বসবে, যেহেতু ওর পেছনে একটুখানি পড়াবো আর কি। তো এদিকে এখন মা ভাগনা কি করছে দেখো।
পিস করা আছে, পিস করা আছে, পিস করা আছে, পিস করা আছে, খাচ্ছি না।
ও বাবা, হালুয়া নিয়ে এসছে। ওই কে গেছিল মেলায়, ছোটো ভাই গেছিল মেলায়, কিন্তু ও নিয়ে আসেনি, কিন্তু ভাইদের কারখানা থেকে গেছিল, তাকে মনে হয় বলেছিল আনতে, মানে আমরা পছন্দ করি খেতে।
আমি এই বড়টা নেবো, এইটা নেবো। মাঝখানটা কাটতে হবে এটা,
আমাদের আর মেলায় যাওয়া হলো না কাজের জন্য।
ওটা কাটা আছে, ওটা কাটাই আছে, ওটা কাটাই আছে।
পিস করা করা আছে সেইভাবে।
একটু বড়, বেশি বড় পিস করে,
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এটা নেবো।
যত ওর গায়ে রাখবি তত জড়িয়ে যাবে। এটা পছন্দ? একটা একটা কামড় মারা দেখি আগে,
হ্যাঁ, দাঁত দাঁত দেখি। হুম, খুব ভালো লাগে। হ্যাঁ, একটু বড় করে একটুখানি করে চিটকুপ।
আর একটা বড় করে। চিট খুব, চিট খুব,
হ্যাঁ,
আমি জানি তো চিট খুব। মা কোথায়? মা মা ডেকে দিচ্ছি।
মা কাকিমাদের বাড়ি। তো এদিকে আমার এটা থেকে বেশি সাদাটা ভালো লাগে।
আর এটা ভালো লাগে, ওই জন্যই বড় নিয়েছি।
কি বড় নিছো তো খাও। আমাদের আবার দাঁতের সমস্যা।
সাদাও বাদাম তো লাগে।
হুম, না ওটা কুমড়ো দিয়ে করে তো বেশ কচ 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 লাগে। তো এদিকে এখন প্রায় কটা বাজে দেখি একটুখানি, সাতটা বিয়াল্লিশ, মানে আটটা বাজতে যাই। তো আমার খাতাপত্র লিখে কমপ্লিট করে মানুকে একটু পড়িয়ে নিলাম, যেহেতু মানু কালকে আবার সকালে পড়াতে আসবে, তো ওই জন্য আর কি। এবার এখনও গেছে মানে আমার মেজো কাকিমাদের বাড়ি, মা ওখানে আছে টিভি দেখছে, তো ওখানে গিয়ে ও একটু বসে পড়লো। আমার মার একটু টিভি দেখার ভীষণ নেশা, আমরা যেমন সারাক্ষণ ফোন টোন ঘাঁটি দেখি, কিন্তু মা তো আর সেটা করতে পারে না। তো ওই জন্য আমাদের এই টিভিটা না এখানে চালালে হতো, কিন্তু আবার ওখান থেকে অতটা তার মানে এক্সট্রা তার তো যা আছে ওখানে, তারপর এতটা টেনে আনতে হবে বলে কে বলে তার, ওই জন্য আর আমরা আর এ করিনি। টিভি আমি থাক ওই বাড়ি যাই, তখন আমরা মা যত যত পারে মা দেখবে কোনি। তো ওই জন্য দেখছি দুই একটা সিরিয়াল মনে হয় প্রথম দিকে দেখে, কী করবে সেই সকাল থেকে কাজ বাজ করে আর সারা দিনটা বসে মানে কাজ করতেই আছে, ব্যাস। তা একটু যদি নাই দেখে তা একটা মানুষের মন বলতে একটা কিছু আছে। তো যাই হোক, তা আমি ভাবলাম যে আমার তো আপাতত কাজ বলতে এখন কিছু নেই, তো হচ্ছে নেল পলিশটা পরি। কাজ নেই বলাটা ভুল, কাজ করলে কাজ ফুরাবে না। এই যেমন ভাবছিলাম আসনটা বুনবো, তো ভাবলাম যে না একটু নেল পলিশ পরি, কেন এই একবার পরলে না উঠে গেলে কেমন একটা লাগে যেন। তো ভাবলাম একটু পরি এর উপর দিয়ে আবার।
আর আজকে সন্ধ্যাবেলা একটু খুব ওই ইয়ে কড়াইশুটির কচুরি খেতে ইচ্ছা করছিল, কিন্তু বাবা বাড়ি নেই, বাবা একটু গেছে কলকাতায়। তো মা বললো থাক, বাবা বাড়ি থাকবে, একেবারে একটু গরম গরম একদিন করে খাবো। আচ্ছা যেহেতু শনিবার ছিল খুব ইচ্ছা ছিল, ওই যে বাবা বাড়ি নেই, বাবা আবার কত রাত্রি বাড়ি আসবে, এসে ঠান্ডা ঠান্ডা খাবে, বাবা বেশি পছন্দ করে, ওই জন্য বাবা না ইয়ে করেছে, ওই কড়াইশুটির এনে রেখে দিয়েছে। আর ব্যাপারটা হলো আমাদের তো এবছর শীতে এখন খাওয়াই হয়নি, এ কাজ সে কাজের জন্য সে সময় পাচ্ছি না জানো না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।